নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার ঘরো কিতা জানানি, বাকা কয়েকদিন আমি ভিডিও দিছি না, একটু অসুস্থ আসলাম এর লাগিয়া। তো দুর্গাপূজা আই গেছে, তো তো আমরা সিলেটি বাঙালি হলে, আমি যেহেতু সিলেটি এর লাগি সিলেটি বাঙালি হকল কইলাম, সবাই মুসা যারা পুষা করে, আমরা ওরকম করি দুর্গাপূজার আগে খুব বেশি আকারে। এমনিতেই তো সবে সবর ঘর সবাই পরিষ্কার করিয়া রাখে, তবে দুর্গাপূজার সময় যেমন একটু অসাধারণভাবে পরিষ্কার করার চলে, সেই সুবাদে ও দাদা দুইজনকে কইছি গড় কাজ করার লেগে। তবে এখানের মধ্যে একজন দাদা হইলা কি মেস্তুর দা, আমার যে ঘরটা নিচের তলা হোক আর উপর তলা হোক সবটিও মেস্তুর দিয়ে বানাইছে না, তার লগে মানে আড়াই তিন বছর আমরা ঘর কাজ হইছিল, আর মানে গ্যাপে গ্যাপে আরই তো এমন ইয়ে হইছে, আত্মীয়তার মতো একটা সম্পর্ক হয়ে গেছে। আমার ঘরের কাজটা ওই যে যারা মুসার কাজটাও মেস্তুর দেয়া করে, তাই কিন্তু রাজমিস্ত্রি, তাই নিতা কাজ ও যে ও যে দাদা তাই তাহলে আমি মেস্তুর দা ডাকি। তো ও তারা তানতে কইছি, তাই লগে আরেকজনে লই আইছেন, দেখছেন যে একলা পারতা নাই, সময় বেশি সময় লাগবো এটা যারা মোচা করতে। আর রাস্তার লগে গোড় নানি প্রচুর আকারে বালু লুইও থাকে, আর সব দিন যে এটা একদম ওয়াল সাইটের যে দেওয়াল আছে এটা সব পরিষ্কার করি, এরকম তো আর হয় না। তো যাই হোক, তারারে তারা ইয়ার সকাল দশটা সাড়ে দশটায় কাজও লাগ গেছে। আর এদিকে আমি জানলা খুলিয়া দিয়ার এরপরে ও রুমটা তারা গুছানি দিতা।
হলো এটা এক কেজি না, আরো বেশি, অনেক ভারী, এটা এক কেজির থেকে ভারী। ভাই তুই বল না, তুই তো বুঝিস এটা কত ভারী।
রাখো ফ্রিজে।
এর হয়ে গেছে ভাই, ফেসে গেছে।
তো আজকে তারারে কাজও লাগাইছি নানি, এদিকে বন্যা আইছে না, তাই একটু অসুস্থ এর লাগি আইছে না। তো তো ঘরের যেটা কাজ আছে, বাসন মাজা, ঘরের যত কমপ্লিট অল কমপ্লিট যত কাজ আছে সব আমারও করতে লাগবো। তো তারা এদিকে কাজ করে, মাঝে মধ্যে তারারে দেখি ঘরের কাজও করি। আর উপরটা আইছি ডেইলি দিনও সকালবেলা একবার আই, আজকে আর সকালবেলা আইতে পারছি না, একটু লেট হয়েছে। তো যখন আমি আইছি তো ক্যামেরাটা নিয়ে আইলাম, কই তোমার তারা লগে শেয়ার করুন। আমার উপরে তেমন খুব বেশি ফুলুল ধরে না, দুই চারটা ধরে আমার ঠাকুরের দেওয়ার যোগ্য। আর ও দেখো একটা শশা গাছ, ছোটো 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 প্রচুর আকারে শশা ধরছে, প্রচুর আকারে যেরকম ধরছে ওরকম এটা লাল হইয়া মরেরও আবার বাঁচেরও, জানি না কয়টা বাঁচবো আর কয়টা মরবো বুঝতে পারিয়া না। প্রচুর আকারে আইকে আইকে শশা, এত বেশি শশা ধরছে, ওই যে ওই যে সাইজ দেখায় ছোটো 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 ওরকম। আর এই লাউ গাছটা কি দিয়েছে জানো, উপর ঝাড়ু দিয়া দিয়া জাবরাটাই নন জমাইয়া রাখি, ওই যে শেওলা ধরে শুকাই গেলে তো ঝাড়ু দিলে জাবরার লগে আই যায়। আর ও জায়গার মধ্যে একটা লাউ গাছ হয়েছে, এখন থেকে বাক্কাও হেলদি হয়ে গেছে, বাক্কা তিন চার আগাও দিলাইছে লাউ গাছে। আমি কই এখন আর আগা খাইতাম না, দেখি চাই দেন কতখান বড় হইতা পারেন। ওই লোকের লাউ গাছ এটা আমি রইছি না, ওই যে সবজি জাবরা উবরা ফালাই নানি ওটার তাকি হয়ে যায়। ওই যে দেখো বাক্কাও মানে হেলদি হয়েছে গাছটা, আর ও জাবরা যে জাবরাটাই নখানো। আর এইদিকে ফুল গাছ, এই ফুল গাছও তো কলি প্রচুর ধরে ফলেও সকলতা। আর ও যে একটা ফুল গাছ এত বেশি খাটা, এটার বালা করে পরিচর্যা আমি করতে পারি আর না, কারণ জানো নি খাটাটা এত যদি শরীরও লাগে ব্যথা করা ধরে আঙ্গুলও লাগলে। আর একটা কলি দিছে, বেশ কয়েকদিন থেকে কলি দেয় না। আরও দেখো একটা লতালা গাছ অপরাজিতার, আমি এটাতে গোল শেপ দিয়েও ছাড়বো, তোমার লগে শেয়ার করবো দেখবাই, আমি তো ভিডিও দিই। আর ও একটা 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 করে ফুল ফুটে, কেনে জানি যেদিন আমি ক্যামেরা ভিডিও করি জানো নি ওই দিন যেমন ফুলটা কম ধরে, আর যেদিন ভিডিও করি না প্রচুর আকারে ফুল ধরে। সত্যি কথা, ফুলটা তো ঠাকুরেও দেই নানি, আর বাক্কাও হয়ে যায়, বড় বাটি দিয়ে আনি যে প্রচুর হয়ে যায়। তো এই মরিচ গাছ হয়েছে, ওই যে ইয়েলো কালার একটা ফুল ইগেও প্রচুর আকারে কলি দিছে। এটা বেশি দিন পুরানা গাছ নাই তো, এর লেগে এক দুই বছর গেলে কি দেখবা ছাদ বা ছাদর উপরে ছাদ বাগানও প্রচুর ভ্যারাইটিস ধরনের গাছও থাকে। ও জায়গাটা খুঁজলাম না আমি ডরাই যুগ পরিষ্কার করি না, তো মেস্তুরিদা গতকালকে এটা এই জায়গাটা পরিষ্কার করছে, খালি তুলসী গাছ আর আদা গাছ আর হলুদ গাছ রয়েছে, আর সব পরিষ্কার করে দিছে। আমি মানে একদিন কইছিলাম না আমার ডর লাগে, আমি এটা পরিষ্কার করি না যুগ উগ যদি থাকে। তো উপরটাও একবার দেখিলিছি, মনটা শান্তি লাগে না আমি যত উপরে একবার ডেইলি দিন যাই না। তো এইদিকে গেছি গিয়া আমি এখন নিচে নামিয়ে আইতে সময় দেখি আজব একটা কাণ্ড। ও দেখো আমার রনকর খাওয়া, হে তারার লগইয়া আমিও কাজ করবো আমিও কাজ করবো, আমার রনকে কাজও মানে তো তারার লগে আর কুরুত বারুত করে, হেও তাও করতে থাকে। বালুলু যে শরীরও লাগবো এটা বুঝে বুঝে না, ও তারার লগে লগে আটতে থাকবো। আমি কত সময় বকতে বকতে এরপরে বকা বাদ দিলাইছি, কই আর থাকুক, শরীরের মাথাত শ্যাম্পু উম্পু দিয়ে স্নান করাই দিলে ঠিক হইব। ও দেখো না তারা এদিকে পরিষ্কার করে আর হেও আছে তারার লগে লগে হইয়া। আর এদিকে ঘর তো একদম এলোমেলো, তবে সবটি ঘর জানো একদিনে পরিষ্কার করা যায় না, শুধু ব্যালকনি আর ওই রুমটা, যে রুমটা আমার হল রুম, ওই রুমটা পরিষ্কার করতে পারছে। কারণ পরিষ্কারটা করতে ওই যে সাইডের ওয়াল আছে, তারপরে ফল সিলিং আছে, টিভি ক্যাবিনেট আছে, এটা সবটা প্রথম একবার শুকনো অবস্থায় যারা যারা করিয়া জাবড়া ফালাইছেন, এরপরে সার্ফের জল দিয়া মুছছেন, এরপরে ভালো জল দিয়ে আরও একবার মুছছেন, এর লেগে সময় লাগে, কারণ এত ডিপ ক্লিন আমি করি না তো এর লেগে। তো ডিপ ক্লিন আমি বছরও দুইবারও করাই, একবার চৈত্র মাসও আর একবার ইয়ে দুর্গাপূজার আগে। তো এইদিকে সব কিছু তো কাজ চলে দেখাশোনা করি, আর ফ্রিজ থেকে মাছটাও বাইর করিয়া রাখছি, রান্না করতাম। এদিকে বাসনও সিঙ্কও প্রচুর, ইনো তো প্রচুর নাই, ইনো কম, কিন্তু ওখানে খাওয়ার টেবলও রয়েছে। আস্তে আস্তে একে একে আনিয়া সব আনিয়া বাসন ধুইব। আর আমি কিতা করি, বাসন ধুইতে সবটি সিঙ্কও একলগে লই না, আমার যেমন ধুইতে অসুবিধা হয়, আমি অল্প স্বল্প বাসন লইমু, এটাই ধুইমু পরিষ্কার করে যায় যায় যার যারই জায়গাত রাখমু, এরপরে সিঙ্কটা খালি হয়ে যাব তো আবার আর একটু বাসন আনমু ধুইমু ওরকম। হ্যাঁ মানে একলগে যে সব একদম খাঁচাই আনি সিঙ্কও ফালাইয়া ধুই না আমি, আমার দেখতে ডর লাগে, মনে হয় কোন সময় শেষ হইব। আর সিঙ্কটাও তো অত বেশি বড় না, পুকুর হইলে নি ওদিক না ওদিকে করে ধোয়া যায়, এরকম তো করা যায় না, লেগে সিঙ্কটারে আমি একটু ফাঁকা ফাঁকা রাখি। তো বাসন উসন ধুইলে না, বন্যাইলে তো আমার আর এটা করতে লাগে না, বন্যা যেহেতু আইছে না তাইলে তো আমার আজকে এইটাই করতে লাগে। এদিকে মেস্তরিটা থাকায় যেমন সবসময় খাস দেখাত না গেলেও হয়, তাই একদম ডিপ ক্লিন করবা, যেটা করতা না এটা কইবা যে এটা যেমন একটা দাগ উঠলো না, কইবা এটা দাগ উঠতো না, ওটাই তৈলে ব্লেড লাগবো। যেমন ওয়ালের মধ্যে প্রচুর আকারের দাগ আমার ছেলেরা লাগাইছে, বিশেষ করে আমার ছোটো ছেলে লাগাইছে। আমি যখন তারা পরিষ্কার করে দিছি, আমি গিয়া কইছি এটা দাগ উঠতো না, কইলা না এটা যদি আর তুলতে হয় তো ব্লেড দিয়ে তুলতে লাগবো, কালার উঠে যাব। মানে ওরকম আর বিশ্বস্ত মেস্তরিদা অন্য কাজের মানুষ লাগাইলে যেমন লগে একজন রইতে লাগবো, মেস্তরিদা লাগাইলে কিন্তু এরকম হয় না। গতকালকে যেমন উপর যে সময় মেস্তরিদা সব পরিষ্কার করছেন, আমি উপরে একবার না দুইবার গেছি, আর গেছিও না। আর পুরা শেষ হওয়ার পরে ডাকছইন, দেখতাম গিয়া হইছে নি, গিয়া দেখছি পুরা ফুল পারফেক্ট হয়ে গেছে। তো আজকে রান্না বান্না কি তা জানো নি, ওই যে মাছ আনছো মাছটাই রান্না করবো। আর গরো অল্প মাংস তরকারিও আছে। মাংস তরকারি বলতে ওই যে কড়াই চিকেন নাকি তার কিনে আনছিল রাহুলের পাপা গতকালকে, তো ওটাই রইছিল লেগ পিস দুইটা রইছে। তারপরে সোয়াবিন তরকারিও অল্প রইছে, মাছ ভাজা করবো। আর যেন তেলও আসলো, তেলের বড়া করছিলাম, কিন্তু গরম দিনের তেল নানি কড়াইত পড়তেও যেমন মাগ্য গলিয়া তারা এখানে নাই হয়ে গেছে, তো ওই লাগিয়া। তো এইদিকে মাছ সাতলাইয়ার তারপরে মেস্তরিদা তারারে চা দিতাম, আমরাও খাইতাম। তো আগে দেখো মেস্তরিদা তারা দুইজনের চিনিয়ালা চা খাইতো, দুইটা দুইটা বন দিয়া তারারে চা দিলাইছি। আর আমার রনক ব্যস্ত তারারে চা দিলেই তো মানে হে সকল তা তাক বাড়িয়ে থাকবো, তো তারে যদি দেই না তো খান্দা শুরু করবো, তো তারে শান্তাইতে আরো প্রবলেম। তো এইদিকে তিন পিস মাছও বাজিয়ে রাখছি, তারারেও চা দিলেইছি, আমিও খাইলাম, আমার প্রতিদেবেও খাইলা চা। আর এদিকে তো কাজ কাম চলে, ফ্যান ও যে ফ্যান নানি এটা কিন্তু জানো আমি সোলার ঝাড়ু দিয়া নিচ থেকে যতটুকু বাড়ি মারিয়া পরিষ্কার করা যায় অতটুকু করি। আমি আর টুলের উপরে উঠিয়ে কোনোদিনও পরিষ্কার করি না, যদি নেকড়া দিয়ে পরিষ্কার করতে হয় তো আমি রাহুলের পাপ্পারে কই, আর এখন একটু রাহুল বড় হয়ে গেছে তারে কইলেও পারে। তো এইদিকে ফুল সবটি বাইর করে রাখছেন, খুব বেশি ফুল নাই, ফুল বাইর করে রাখছেন। এটা মেস্তরি দেয়া কইছেন যেন উপরে নিয়ে দইয়া দিবা, কারণ এটা শুকনো অবস্থায় জারলে পরিষ্কার লাগতো না। আর এদিকে আমি তো বন্যা আইছে না খাজতে, রাহুল আর রনকরে কইলাম পূজা দিবার লাগে। রাহুলরে কইছিলাম, রাহুলে তান বাইরেও লগে লইছেন, বাই একটু হেল্প করবে। তো তারা এটা দুইও বাইয়ে রইল গিয়া যার যারি আরে রনকে দিলে রাহুলে সাহায্য করবা, রাহুলে দিলে রনকে সাহায্য করবা, ওরকম আর। তো তারা এদিকে ঠাকুর পূজা দের, আর আমি এদিকে ফল যে আনছিলাম, ফল আনলে কি তৈল জানো নি, সময় লাগে না নি, ও যে এইটাই দানাটাই সবটি বাইর করিয়া দিতেও তো সময় লাগে। রাহুলের পাপায় তো একলা খাইতে না, আমিও খাইলাম। রনকে কোনোদিন হইলে দেখবা খাইব, রাহুল রনকে কোনোদিন হইলে খাইতো না, তারা শুধু আপেলটা খায়। আর সফরিটা জানো নি একদম তো চিনির মতো মিষ্টি থাকে না, সফরিটা যেমন হাতও লইয়া কামড় দিয়ে কইবা আর খাইতাম না, ও কথা করে না, ফল ঠিক মতো খায় না, তারা চিপস কুরকুরি দিলে ওটা যেমন সুবিধা পায় খাইতে। তো আমি এদিকে দানাটাই সবটি বার করিয়া ডালিম দানা, তারপরে আমিও খাইমু, রাহুলের পাপ্পায়ও খাইব, বাচ্চারা খায় না। আর ডালিমটা দেখো না কীরকম রসে টসটসা লাল টুকটুকা নানি, আমার ডাইনা তার নৌকর কালার উলার বদলে গেছে। বেশ কয়েকদিন থেকে ফলের লগে রাহুলের বাবা যেমন কেজি দেড় কেজি ডালিম লইয়া আইছে, ও দুপুরবেলাও খায়, তারপরে বিকালবেলাও যে সময় ইচ্ছা হয় আর তখন ডালিমটা লই লইয়া খাই এরকম।
তো ওইদিকে ডালিমও খাইলাম, তারারে চাও দিলাম, নিজেও চা খাইলাম। আর ও দেখো আমার রনকর অবস্থাটা দেখো, আমি কইছিলাম যে হে কিছু বুঝে না। এদিকে কিন্তু ঘরের মধ্যে জানো নি একটা বালু বালু ভাব, আমি কিন্তু মিডিলের দরজাটা লাগাই রাখছি যাতে ই রুমও না আয়, বুঝছো। কিন্তু আমার রনকেও ফাঁকর মধ্যে গিয়া হে সোফাত বইয়া তার টিভি না দেখলে না ওর। তো আমি কই দেখ বাবা, তোর লগে চিৎকার দিয়ে এনার্জি আর নষ্ট করতাম না। রাহুলে বুঝে এই হিসাইতেও যান না, কর মাম্মা বালু লাগি যাব। তো আমি মাছটা সবটি কিতা করছি জানো নি, সাতটাই লিছি, মাছটা তিন পিস ভাজাও করছি, রাখতে পারতাম দুই চার পিস, আমি আর রাখছি না। কই একলগেও রান্না করিলে রাত্রেও খাওয়া হইব, দুপুরেও খাওয়া হইব। পরে কিতা হয়েছে জানো, রাত্রে আর রাহুলের পাপায় খাইছেন না। এখানের মধ্যে হলুদ লবণ দিয়া টমেটো দিছি, আদা বাটা দিছি, পেঁয়াজ কুচি দিছি, তেজপাতা দিছি, আর আলু একটু বড় সাইজের টুকরা করিয়া দিয়া খুব ভালো করে লাল করিয়া এটা তোরে আগে একবার ভাজি লিছি। টমেটোর তো খুঁজও পাওয়া যায় না, তাই গলিয়ে একেবারে নাই হয়ে গেছে। এরপরে একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে অল্প জল দিব যাতে গুঁড়া মশলাটা জ্বলা না ধরে। আর এরপরে খুব ভালো করে কষাইয়া বাজিয়ে জুলের জন্য জল দিলাম, উতলে উঠলে মাছ দিলাম, আর পুরা ওই গেলে নামাইয়া বাটিত রাখি দিম। খাইতে সময় থালো লই রাখুম, আর পরে তো নিজের হাতে মাখিয়া মাখিয়া মুখো ভাত দিয়া দিমু, খাইলিমু মাছের ঝোল দি ভাত, বুঝছো। আমরা আমি খালি মাছের ঝোল দিও খাই, মানে একটু সোয়াবিন তরকারি আসলো। ও দেখো মাছের ঝোল রান্না করে দিছি, উপরে একটু ধনিয়া পাতা বন্ডুলার পাতা দিলে সবুজ সবুজ লালের মধ্যে ভালো লাগে। এদিকে মাছ ভাজার, ও দেখো মাছ ভাজার নিচে রাখছিলাম ইয়ো মাছের তেল, কোনো কাজ করছে না। মাংস দুই পিস, মাংস দুই পিস রাহুলের পাপায় খাইব, আমি রাহুলে কইছিলাম খাইতে নি, হে কয় খাইতো না, রনকেও কয় খাইতো না। হেরে রনকরে তো আমি সোয়াবিন দিয়ে খাওয়াইছি, বুঝছো। আর রাত্রেবেলা পরে দিকে খাবার অর্ডার করিয়া আনা হয়েছে রনক আর তার পাপার। তো রনকর তো বাটার নান আর শাহি পনির, কারণ তাই তো দুপুরবেলা খানিটা টানতে ঠিক মতো হইছে না, সোয়াবিন দিয়ে খাওয়াইছি আর ঠিক মতো হইছে না, না সোয়াবিন দিয়ে খাইলে আর আমরা যেমন মাছ উচ যদি খাইলে আর রনকে এটা খায় না, তো রাত্রে যেমন আমারও একটা ঠিক ঠিক করে যে বাচ্চাটাই তো আমরার মতো খাইছে না ওরকম লাগে। তো তার পাপায় খাবার অর্ডার করছিল, ও সেম কড়াই চিকেন অর্ডার করছিল আর বাটার নান আর তার লাগিয়া শাহি পনির। শাহি পনির কিন্তু তো মিঠা মিঠা করে, গ্রেভিটা একটু টাইট টাইট থাকে, ও তো এটার নাম শাহি পনির। তো আমার রাহুলে কিতা করছে, দুপুরবেলা খাওয়ার আগে ও যে বন আনছিল তিন প্যাকেট আনছে, হে দুই তিনটা বন কিতা করছে আমার কাছে, মাম্মা আমার একটু চা দিবাইনি, আমি জানো তারে পাতলা লিকার দিয়ে একটু চা দিছি, আর হে চা দিয়া বন দিয়া খাইছে, খাইয়া পেটও তো ক্ষুধা নাই, আর ক্ষুধা না থাকলে দেখবাই স্বাদর জিনিস খাইলেও যেমন স্বাদ লাগে না, আর তো হে খাইতে তেমন পারছে না। রাত্রেবেলা আবার ও তরকারি খাইয়া কয় মাম্মা এখন তো স্বাদ লাগে না, আমি কই এখন তো পেটও ক্ষুধা নাই। তো ওইদিকে ফুল টাইম সবটি মেস্তুর দেয় দইয়া রাখছেন, সন্ধ্যাবাতি হয়ে গেছে না, ঠাকুর ঘরের সন্ধ্যাবাতি রাহুলের পাপায় দিলাইছেন, কারণ তাই স্নান করিয়া আইসলা, আইয়া সন্ধ্যাবাতি দিছেন। আর রনকে কিতা করছে জানো নি, আমার ক্যামেরা করা দেখে হে উঠে করিও করতো, ও ফুল টাইম গুছাইয়া রাখতো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমার মতো করিয়া ফুল টাইম গুছাইয়া রাখি তো, পরে আমি আমার ঠিক করে গুছাইয়া রাখবো। ওই দেখো সকাল দশটা সাড়ে দশটায় দুইজন মানুষ কাজও লাগছেন, বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করছেন, একদম গোসা মাজা ঝাড়া করিয়া একদম জকজকা চকচকা করে লিছেন পুরা রুমটা, একদম নিচের ফ্লোরটাও ওরকম করছেন আর উপরের ফল সিলিংটাও এদিকে গ্লাস উচিতা যতটা আছে সবটা সার্ফর জল দিয়া মুছছেন, একদম সাইডের ওয়াল যেটা ইতারেও সার্ফর জল দিয়ে মুছা হয়েছে, একদম ডিপ ক্লিন যারে কয় ওটা করা হয়েছে। কারণ আগমনের আগমন হইতো তো সোজা কথা নেই, পয় পরিষ্কারের ব্যাপার আছে না নি, সেই পয় পরিষ্কার করা চলে। আমি তো প্রচণ্ড চিন্তাত আসলাম। আমি যখন লাইভও বই তখন আমার কি কয়েকজন দিদিরা আসেন, সবে ঘর যারা চলে খাজ চলে এই চলে সেই চলে। আমি তো শুনিয়া কই ভগবান আমি তো কাজের মানুষই পাইয়া না, কারণ পাইয়া না মেস্তুরদারে কইলে মেস্তুরদা তো তাই অন্য জায়গা তান কাজ থাকে, তাই তার থেকে দুই তিন দিন বিরত থাকিয়া তাই আমার এদিকে আইতে লাগবো। আমি যেমন টেনশনও পড়ে গেছি, তো রাহুলের বাবা যে টেনশন করার কাম নেই, এমনিও টাইমলি দেখবাই আমি কইমু মেস্তুরদারে আইব। তো মেস্তুরদা আইয়া ঘরটারে পুরা পরিষ্কার করে গেছেন কি, আর কালকে আইয়া আমার বেডরুমটা করবা বুঝছো। বেডরুম করাত লাগেও বেডরুম করিয়া যদি সময় পাই তাইলে এরপরে আরেকটা বেডরুম আছে ওটা করবা, নইলে তো মানে অত বেশি পরিষ্কার করে করতে হইলে দেখবা সময় লাগে, জটপট করিয়া করতে হইলে পারা যায় না।
যত কষ্ট করে শিখেছি এটা।
রনকে জানো এখন আমারে একটা বাংলার কবিতা কয়,
পালকি চলে পালকি চলে কদম তলে আগুন ধরে, শব্দ গায় আদুল গায়, যাচ্ছে তারা রোদে সারা, যাচ্ছে কারা রোদে সারা, সরি তারা বলে লিখতে না, এগুলো পেনিং
লিখতে পারবে, লিখতে পারবে, ও লিখতে পারবে না, আচ্ছা। কালকে আইয়া ও রুমটা পরিষ্কার করবা, ফ্যান উনিটা সবটা পরিষ্কার করতে। ই রুমের তো ওয়ার্ড্রোব যেটা এটার উপরে থাকে প্রচুর মাল সামান বাইরেব, কারণ ওয়ার্ড্রোবের উপরে ঝাড়ু যে দেই ঝাড়ুটাও গিয়া পৌঁছে না, এটা মানে উপরে একদম লটকে উটকিয়া পরিষ্কার করতে লাগবো। তাই আমি অবশ্য এরকম করছি না, আমি বছরও যে দুইবার কাজও লাগাই ও তখন তারা লেগে আমি ছেলে মানুষ কাজও লাগাই যাতে তারা তারা নিজের মতো করে পরিষ্কার করে যাইতে পারে। মেয়ে মানুষ কাজও লাগাই না, কারণ মেয়ে মানুষ তো আমার মতোই আর একটা মেয়ে থাকবো, আমি যতটুকু পারবো এটাই অতটুকু পারবো, আমি তো আর জোর করতে পারতাম না যে বান্দরের লাখান তুমি উপরে লটকে যাও। আর মেস্তুরিরা যেমন সব কিছু পারেন এর লেগে। তো এইখানে আমাদের প্রতিদেবর খুব ঠান্ডা লাগে, তাই সইসুন। আর কিন্তু নিউজ খুব জাগ্রতভাবে চলে। আমি কিনারও সইছি, সইয়া মানে নিউজের সাউন্ডে আমি মোবাইল কেটা দেখতাম দেখতে পারলাম না, আমি দেখাই মোবাইল কিন্তু মাঝখানে ওইটা রাখার কনস্ট্যান্ট জুড়ে জুড়ে ওই যে আমার প্রতিদেবর নিউজ শুনতে খুব বেশি ভাল লাগে, তাই যখনও মোবাইল লইবা নিউজ শুনবা আর নইলে ক্যারেম খেলবা, ও দুইটা কাজ করেন। বাজে বাজে অচ্চা অচ্চা কথা কইও না, বাজে বাজে অচ্চা অচ্চা কথা শুনতে আমার ভালো লাগে না, বুঝছো নি তো? বাজে বাজে ফসা ফসা কথা কইও না, বাজে বাজে ফসা ফসা কথা শুনতে আমার ভালো লাগে না। এটারে কিরকম কোন জানো নি? বাজে বাজে বাচ্চা বাচ্চা কথা কইও না, বাজে বাজে বাচ্চা বাচ্চা কথা শুনতে আমার ভালো লাগে না। এ কোনো সাধারণ ছেলে নয় না, এ হচ্ছে রনক মালা, রনক মালা। তার কাপড় দেখো নোংরা, ফ্রেশ কাপড় পরেছিল, দেখো তার হাত পা, হায় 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 রে হায়, দেখছো? এই জন্য আমি কইলাম এ কোনো সাধারণ ছেলে নয় লা, এ হচ্ছে রনক মালা।
দেখো, এ পড়া ওরা বাদ দিয়া কিলা মোবাইল লইয়া ব্যস্ত হয়েছে।
এসএসটির এক চ্যাপ্টার পুরা লিখেছি না দেখে, সায়েন্সের এক চ্যাপ্টার না দেখে, না দেখে কি রিভিশন দিয়েছি। কবি একটা আনসার আমি এইটে পড়ে আমার জন্য তো বড় এক পাতা পড়া। যারা ছোটো ছোটো করে করে লিখে এদের জন্য এতটুকু, এদের কপি তো এত বড় থাকে, এদের ছোটো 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 করে লিখে এতটুকু। আর আমার তো পুরো এক পাতায় লিখে গিয়ে একটু আমার ক্লাস অনুযায়ী এটা আমার জন্য অনেক বড়। এগুলো সব আমি শিখা ভালোভাবে শিখেছি, একটা না তো দুই তিনটে, এগুলো এক একটা না চারটার মতো টোটাল। আরও আছে ছোটো ছোটো এত বড় বড় পাঁচ ছয় লাইন তো কমন সব। এসএসটিতে তো পয়েন্টে পড়া দশ পনেরোটা পয়েন্ট। হ্যাঁ, এগুলো সব শিখে রিভিশন রিভিশন না দেখে লিখেছি। এখন মোবাইল একবার দেখলাম, দেখলে দেখলে এটা ভয়েস কাটবে না।
তো এখন পর্যন্ত আমার ভিডিও যারা আছে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখি দিলাম, টাটা। সব ভালো থাকে, সুস্থ থাকে, রূপু সিলেটির ভিডিও দেখিও, টাটা।